জানাচ্ছি মাননীয় বিরোধী দলীয় সংসদ সদস্য সাবরিনা সুলতানাকে তার বক্তব্য প্রদান করবার জন্য।
আমদানি রপ্তানি নির্ভর এক অর্থনীতির পথে, যেখানে কৃষি সঞ্চালিত করে জীবনের সুর, সেখানে ঋণের ছাড় দিতে পারে না অগ্রগতির দূত। মাননীয় স্পিকার, ঋণের ছাড় যখন একটি দেশের অর্থনীতির অবকাঠামোর দুর্বলতার বহিঃপ্রকাশ, তখন প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছি। মাননীয় স্পিকার, তারা ঋণের উপর ভিত্তি করে একটি জাতির অর্থনীতির উন্নয়ন নির্ভর করতে চায়, তাহলে তাদের মনে করিয়ে দিতে চাই, তাহলে তাদের গল্পটি হবে শ্রীলঙ্কার মতো দেউলিয়ার মতো একটি গল্প। কারণ 2022-23 অর্থ বছরে শ্রীলঙ্কা তার ইতিহাসে ঋণ সংকটের কারণে দেউলিয়া হয়ে পড়ে। ঋণের নামে উন্নয়নও তখন বন্ধ হয়ে যায় আর কপাল পুড়ে যায় জনগণের। আর যদি বাংলাদেশের কথা বলি মাননীয় স্পিকার, তাহলে বিগত সরকারের আমলেই আমরা দেখেছি ঋণ নিয়ে উন্নয়ন, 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 আর বাজারে স্বর্ণের দামে কাঁচামরিচ, কাঁঠালের বার্গার খাও আর ঋণ পরিশোধ করো জনগণের কর দিয়ে। সে কারণে মাননীয় স্পিকার, ঋণ পরিশোধের জন্য এসব শর্ত বা ছাড় জনগণের উপর বোঝা ছাড়া আর কোনো কিছু নয়। মাননীয় স্পিকার, আইএফএম এর ঋণের শর্ত বদলে দিতে পারে না দারিদ্র সীমার নিচে বসবাস করা মানুষগুলোর ভাগ্য। মাননীয় স্পিকার, আইএমএফ ঋণের শর্ত বদলে দিতে পারে না বেকারত্ব, দারিদ্র সীমার নিচে বসবাস করা মানুষগুলোর জীবন যুদ্ধের যে কাহিনী সেগুলোকে। মাননীয় স্পিকার, আইএমএফ এর ঋণ বদলে দিতে পারে না আমাদের যে অর্থনৈতিক সংকটগুলো রয়েছে সেগুলোর কোনো সুষ্ঠু সমাধানকে। বদলে আইএমএফ ঋণের শর্ত রুলস জারি করে এবং তার সদস্য রাষ্ট্রগুলোর ভেতর থেকে বিভিন্ন চাঁদা নিয়ে নিজেদের আর্থিক সংকট কিংবা নিজেদের প্রতিষ্ঠানকে চালু রাখে। আফ্রিকার দেশ জিম্বাবুয়ের কথা যদি বলি, 1990 দশকে স্ট্রাকচার অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রামের অধীনে তাদের আইএমএফ থেকে ঋণ দিলেও শুধুমাত্র ঋণ পরিশোধ না করার জন্য তাদের ঋণ স্থগিত করে দেওয়া হয়। আমার প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন মাননীয় স্পিকার, যখন দেশে আপনার সামগ্রিক অর্থনীতিটাই ঠিক হয় না, তখন আপনি ঋণ নিয়ে উন্নয়ন কিভাবে করবেন আর উন্নয়ন সহযোগিতার আস্থা কিভাবে বৃদ্ধি পাবে? সে কারণে ঋণের উপর ভর করে নয় মাননীয় স্পিকার, বরং নিজ দেশের অর্থনৈতিক কাঠামোকে যদি আমরা উন্নয়ন করতে চাই, তাহলে নিজ দেশের বিনিয়োগ, ব্যাংকিং খাতের সংস্কার এবং উৎপাদন বৃদ্ধি এগুলোর মাধ্যমে করতে পারি। আমার প্রতিপক্ষ দলকে আমরা বলবো, আপনি যে দেশগুলোর উদাহরণ দিয়েছিলেন,
আমি একটা প্রশ্ন মাননীয় সদস্য শুনতে হবে একটু। জি, একটা প্রশ্ন নিচ্ছি।
শ্রীলঙ্কার কথা বলেছেন, কিন্তু আপনি হয়তো ভুলে গেছেন শ্রীলঙ্কা কিন্তু দ্বিতীয়বার আইএমএফ থেকে ঋণ নিয়ে তারা তাদের অবস্থাকে স্থিতিশীল করেছে।
প্রশ্নটা কি?
আপনি কিভাবে আস্থা হারাচ্ছেন আইএমএফ থেকে?
আস্থা হারাচ্ছে কারণ এ কারণে শ্রীলঙ্কা যখন ঋণ নিয়েছিল সে ঋণ পরিশোধ না করার কারণে দেউলিয়া হয়ে গেছে। আর শ্রীলঙ্কা সরকার এই ঋণ পরিশোধ করতে পারেনি এবং বিশ্ব ব্যাংক তাদেরকে উন্নয়ন সহযোগিতার জন্য কোনো আস্থা অর্জন করতে পারেনি, সেজন্য পরবর্তীতে বিশ্ব ব্যাংক শ্রীলঙ্কাকে ঋণ নেওয়ার জন্য স্থগিত করে দিয়েছে। ধন্যবাদ। সে কারণে মাননীয় স্পিকার, আমি আমার প্রতিপক্ষ দলের বন্ধুদেরকে বলবো, আপনারা যদি উন্নয়ন চান তাহলে চীনের দিকে তাকান। চীন কিভাবে তার জনশক্তিকে দক্ষ করে এবং কারিগরি জ্ঞানকে কাজে লাগিয়ে নিজের দেশের উৎপাদন বৃদ্ধি করেছে, বিনিয়োগ করেছে, আমদানি রপ্তানি নির্ভর অর্থনীতি গড়ে তুলেছে। সে কারণে বাংলাদেশের মার্কেটে এখনো মেড ইন চায়না নামক শব্দটার দখলে। আপনি যদি দেশের উন্নয়নই করতে চান তাহলে জাপানের দিকে তাকান। জাপান 2025 সালে বসবাস করেও 2050 সালে বসবাস করে। আপনি যদি দেশের উন্নয়নই করতে চান তাহলে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি আমেরিকার দিকে তাকান। আপনি যদি টাকার মানকে বৃদ্ধি করতে চান তাহলে ডলারের দিকে তাকান। ডলার কিন্তু কখনো ঋণের উপর ভিত্তি করে দেশের এক নম্বর নয়। মাননীয় স্পিকার, আপনি যদি টাকার মানকে বৃদ্ধি করতে চান তাহলে আপনার দেশে যে শ্রম আছে, উৎপাদন শক্তি আছে, বিভিন্ন খাতগুলো রয়েছে, সেগুলোকে কাজে লাগাতে হবে। মাননীয় স্পিকার, যখন পদ্মা সেতু নির্মাণ করার কাজ করা হয়, বাংলাদেশের সরকার বিশ্ব ব্যাংকের কাছ থেকে ঋণ চেয়েছিল, কিন্তু দেশে মুদ্রাস্ফীতি, আর্থিক সংকট ইত্যাদি পরিবহন করার কারণে বিশ্ব ব্যাংক তখন রাজি হয়নি। এর কারণে মাননীয় স্পিকার, আইএমএফ ঋণ কখনো বদলে দিতে পারে না দেশের সামগ্রিক অবস্থাকে।
আমরা শেষ প্রশ্নটা নিয়ে দেখি। জি,
বাংলাদেশের রিজার্ভ ঘাটতি আপনি কিভাবে পূরণ করবেন?
বাংলাদেশের রিজার্ভ ঘাটতি আমি দেশের জনগোষ্ঠীকে জনশক্তিতে পরিণত করে তাদের দ্বারা উৎপাদন বৃদ্ধি করে আমাদের যে কৃষি, পাট, ইলিশ এগুলো রয়েছে, এগুলো বিভিন্ন দেশে বিনিয়োগ করে আমদানি রপ্তানির মাধ্যমে আমি আমার দেশকে উন্নয়ন কিংবা অর্থনীতিতে একটি আস্থাশীল জায়গা তৈরি করব। আপনি আপনার প্রশ্নটির উত্তর নিশ্চয় পেয়ে গেছেন। সে কারণে মাননীয় স্পিকার, আমরা বলতে চাই যে ঋণ নয়, বরং নিজ দেশের উৎপাদন বৃদ্ধি, শ্রম শক্তিকে কাজে লাগানো, পরিবহন সংস্কার, অর্থনৈতিক সংস্কার, ব্যাংকিং খাতের সংস্কার ইত্যাদির মাধ্যমেই উন্নয়নশীল সহযোগিতার আস্থা বৃদ্ধি করা যায়। সে কারণে আজকের এই প্রস্তাবটি যেন সংসদে গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মাননীয় সদস্য বিরোধী দলের সাবরিনা সুলতানাকে তার বক্তব্যের জন্য। আমরা তিনজন তিনজন ছয়জন।